চেন্নাই টেস্টের প্রথম দিনের খেলা শুরুর কিছুক্ষণ পরেই এক বাংলাদেশি পেসারকে নিয়ে রাতারাতি শোরগোল পড়ে যায় ভারতীয় মিডিয়ায়। হু ইজ হাসান মাহমুদ শিরোনামে খবর ছাপা হতে থাকে ইন্ডিয়া টুডে সহ দেশটির নামকরা সব গণমাধ্যমগুলোতে। পাকিস্তানের পর ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসেও পাঁচ উইকেট নিলেন হাসান, যা ভারতের মাটিতে বাংলাদেশের কোনো বোলারের সেরা বোলিং। পাঁচ উইকেট পূরণের পর তার বোলিং বন্দনা করেছেন ধারাভাষ্যকার ও ভারতের সাবেক ব্যাটসম্যান সঞ্জয় মাঞ্জরেকার। পাশাপাশি তাকে একটি পরামর্শ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মাঞ্জরেকার হাসানকে নিয়ে লিখেছেন, হাসান মাহমুদকে প্রথমবার এশিয়া কাপের সময় দেখেছি। আমার কাছে তাকে বিশেষ একজন মনে হয়েছে। বোলার হিসেবে সে শক্তিশালী, নিখুঁত। সে এমন এক লাইনে বল করে যা টেস্টের এই যুগে তাকে অনেক উইকেট এনে দেবে। ওপরে সবকিছু অটুট রাখতে হলে তাকে কখনোই গতি কমানো যাবে না। তার জন্য শুভকামনা। এর আগে গতকাল এক্সে হার্ষা ভোগলে হাসানকে নিয়ে লিখেছিলেন, হাসান মাহমুদের বোলিং খুবই চিত্তাকর্ষক, এ ধরনের কন্ডিশনের জন্য যথাযথ বোলার। গতি ঠিকঠাক এবং দুই দিকেই বল সুইং করতে পারে। তার এই তেজ কতক্ষণ স্থায়ী হয় তা দেখা আকর্ষণীয় ব্যাপার হবে। টাইগার পেসার হাসান মাহমুদ আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন বছর চারেক ধরে। যদিও লাল বলের টেস্ট ফরম্যাটে চলতি বছর তার অভিষেক হয়। ভারত সফরের আগে তিন টেস্টে চোদ্দ উইকেট শিকার করেছিলেন হাসান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া চেন্নাই টেস্টের প্রথম ইনিংসের শুরুতেই রোহিত কোহলিদের শিকার বানিয়ে দেশটির প্রায় সব গণমাধ্যমের খবরের শিরোনাম বনে যান। এম এ চিদম্বরম স্টেডিয়ামে টেস্টের প্রথম দিনের প্রথম সেশনে রোহিত শর্মা, শুভমান গিল ও বিরাট কোহলিকে আউট করে ভারতের ব্যাটিং ভিত নাড়িয়ে দিয়েছিলেন হাসান। দ্বিতীয় সেশনে ফেরান বড় ইনিংস খেলার আভাস দিতে থাকা ঋষভ পন্তকেও। তবে পঞ্চম উইকেট পেতে দ্বিতীয় দিনের প্রথম সেশন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। জসপ্রীত বুমরাকে জাকির হাসানের ক্যাচ বানিয়ে তা পূরণ করেন চব্বিশ বছর বয়সী এই পেসার। বুমরার আউট হওয়ার মধ্য দিয়ে ভারতের প্রথম ইনিংসেরও ইতি ঘটে। বুমরাকে শিকার বানিয়ে ভারতকে প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট করার পাশাপাশি নিজেও ব্যাক টু ব্যাক ইনিংসে পাঁচ উইকেট শিকার করলেন হাসান। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে তেতাল্লিশ রানে পাঁচ উইকেট নিয়েছিলেন হাসান। এরপর চেন্নাইয়ে ভারতের প্রথম ইনিংসে তিরাশি রানে নিলেন পাঁচ উইকেট। সেই সঙ্গে ভারতের মাটিতে কোনো বাংলাদেশি বোলার হিসেবে এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করলেন তিনি। এতদিন ইন্দোরে আবু জাইদ রাহির একশো আট রানের বিনিময়ে চার উইকেট ছিল বেস্ট বোলিং ফিগার। এছাড়া তৃতীয় বাংলাদেশি পেসার হিসেবে টেস্ট ক্রিকেটে দুই বা ততোধিক ফাইফারের কীর্তি গড়লেন হাসান মাহমুদ। হোসাইনের মান, BDCricTime.